আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ব্যস্ত দুপুরে যখন আমরা সবাই নিজেদের তাৎক্ষণিক ফলাফলের পেছনে ছুটছি, তখন আমার মনে পড়ে গেল এক বৃদ্ধের গল্প, যিনি এমন এক ভবিষ্যতের জন্য কাজ করছিলেন যা তিনি নিজের চোখে দেখবেন না। গল্পটা এক বৃদ্ধ লোকের। তার বয়স প্রায় আশি বছর। পিঠটা ধনুকের মতো বেঁকে গেছে আর হাতে সবসময় একটা লাঠি থাকে। একদিন দুপুরে তিনি তার বাড়ির সামনের এক টুকরো জমিতে খুব কষ্ট করে একটি গর্ত খুঁড়ছিলেন। তার পাশে রাখা ছিল একটি ছোট্ট আমের চারা। তার বাড়ির পাশ দিয়েই হেঁটে যাচ্ছিল এক তরুণ যুবক। সে ছিল শিক্ষিত, স্মার্ট এবং আধুনিক চিন্তাভাবনার। সে বৃদ্ধের এই কাণ্ড দেখে অবাক হল। সে দেখল বৃদ্ধ লোকটি তীব্র রোদের মধ্যে ঘামতে ঘামতে গর্ত খুঁড়ে চলেছেন। যুবকটি কৌতূহল চাপতে না পেরে বৃদ্ধের কাছে গেল। সে সালাম দিয়ে অত্যন্ত শ্রদ্ধার সাথে জিজ্ঞেস করল, চাচা, কিছু মনে করবেন না, একটা প্রশ্ন ছিল। আপনি যে গাছটা লাগাচ্ছেন, এটা তো একটা আমের চারা, তাই না? বৃদ্ধ লোকটি তার কাজ থামিয়ে কপাল থেকে ঘাম মুছিয়ে যুবকটির দিকে তাকিয়ে হাসলেন। বললেন, হ্যাঁ বাবা। যুবকটি আবার বলল, কিন্তু এই গাছ বড় হতে আর ফল দিতে তো অন্তত দশ বারো বছর লেগে যাবে। ততদিন পর্যন্ত আপনি কি বেঁচে থাকবেন বলে আশা করেন? আপনি কি এই গাছের ফল খেতে পারবেন? যুবকটার প্রশ্নটি ছিল যুক্তিসঙ্গত, কিন্তু তার মধ্যে ছিল এক ধরনের দুনিয়াবি হিসাব নিকাশ। বৃদ্ধ লোকটি তার কথায় কোনো কষ্ট পেলেন না। তিনি এক নির্মল হাসি দিয়ে জবাব দিলেন, বাবা, তুমি ঠিকই বলেছ, আমি হয়তো এই গাছের ফল কোনোদিন খাব না, আমার সময় তো প্রায় শেষ। তিনি এক মুহূর্ত থামলেন, তারপর বললেন, কিন্তু তুমি কি বলতে পারো আমি যে আমার জীবনের কত শত গাছের আম খেয়েছি, তার কি কোনো হিসাব আছে? আমি যে আমগুলো খেয়ে বড় হয়েছি, সেই গাছগুলো কি আমি লাগিয়েছিলাম? যুবকটি চুপ করে রইল। বৃদ্ধ বলতে লাগলেন, না, আমি লাগাইনি, সেগুলো আমার দাদা বা তারও আগের কেউ হয়তো লাগিয়েছিলেন। তারা সেদিন আমাদের কথা ভেবেছিলেন, তাই আমরা আজ ফল খেতে পারছি। আর আজ আমি রোপণ করছি তাদের জন্য যারা আমাদের পরে আসবে, তোমার জন্য, তোমার সন্তানদের জন্য। বৃদ্ধের চোখ দুটো এক গভীর প্রজ্ঞায় জ্বলজ্বল করছিল। তিনি বললেন, আর বাবা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি নিশ্চিতভাবে জানতে পারো যে কিয়ামত সংঘটিত হতে যাচ্ছে আর তোমার হাতে একটি চারাগাছ থাকে, তবে তুমি যেন তা রোপণ করে দাও। যুবকটি অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন? বৃদ্ধ লোকটি জবাব দিলেন, কারণ এই গাছটা শুধু ফলের জন্য নয়, এটা একটা সাদাকায়ে জারিয়া বা চলমান সাদাকা। তিনি আরও সহজ করে বোঝালেন, যতদিন এই গাছটা বেঁচে থাকবে ততদিনের ছায়ায় যদি কোনো ক্লান্ত পথিক এক মুহূর্তের জন্য বিশ্রাম নেয়, কোনো ক্ষুধার্ত মানুষ বা পশু পাখি যদি এর একটি ফল খায়, এমনকি এর একটি পাতা দিয়ে যদি কোনো পোকামাকড় তাদের ঘর বানায়, তার সওয়াব আমি আমার কবরে শুয়েও পেতে থাকব। আমার আমল তো আমার মৃত্যুর সাথে সাথে শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর হুকুমে এই গাছের আমল চলতে থাকবে।
যুবকটি স্তব্ধ হয়ে গেল। তার এমবিএর ডিগ্রি, তার প্রফিট লসের হিসাব, সবকিছুই বৃদ্ধের এই সহজ কিন্তু গভীর দর্শনের সামনে তুচ্ছ মনে হল। সে এতক্ষণ দেখছিল শুধু একটি গাছ আর তার ফল, আর এই বৃদ্ধ দেখছেন দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত বিস্তৃত এক অসাধারণ বিনিয়োগ। যুবকটির দুচোখ পানিতে ভরে এলো। সে তার সংকীর্ণ চিন্তার জন্য লজ্জিত হল। সে নিচু হয়ে বৃদ্ধের হাত থেকে কোদালটি নিয়ে বলল, চাচা, আমাকে দিন, আপনার এই জান্নাতের বাগানের প্রথম চারাটি আমি নিজ হাতে লাগাতে চাই। বৃদ্ধ লোকটি পরম মমতায় তার মাথায় হাত রাখলেন। এই গল্পটি আমাদের শেখায় যে একজন মুমিনের দৃষ্টি শুধু তার নিজের জীবন বা দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, তার দৃষ্টি থাকে আখিরত পর্যন্ত প্রসারিত। তিনি শুধু নিজের জন্য বাঁচেন না, তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভাবেন। আমাদের কাজগুলোর মূল্য শুধু তাৎক্ষণিক ফলাফলের উপর নির্ভর করে না। যে কাজ নিঃস্বার্থভাবে অন্যের কল্যাণের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য করা হয়, তাই আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ কাজ। এই ধরনের কাজই হল সাদাকায়ে জারিয়া, যার পুরস্কার মৃত্যুর পরেও জারি থাকে। এই গল্প আমাদের সেই নিঃস্বার্থ ভালোবাসার শিক্ষাই দেয়।